হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ আবার বাইরে রান্না করতে। তো দেখেন, এখানে আজ গরুর ভুড়ি রান্না করছি। কারণ আমার সন্ধ্যা হয়ে গিয়েছে রান্না করতে, কারণ আজ বাইরে অনেক কাজ করা হয়েছে। এই যে এখানে অনেক শাক ছিল, সেগুলো সব উঠানো হয়েছে এবং কিছু কাটাও হয়েছে। এই যে কেটে দিয়ে কয়েক ফ্যামিলিকে দিয়ে দিলাম, কিছু রেখে দিয়েছি, এই যে কিছু ভাপ দিয়ে দিয়েছি। এই দেখেন বাইরে আজ আমার হাজব্যান্ডের অফ ছিল, আমারও অফ ছিল, যাক আজ বাইরে কিছু কাজ করা হলো। তারপরে ওনাকে নিয়ে মসজিদে গেছিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।